কিন্তু অনেক সুন্দর, একদম নিউ স্টাইলের একটা কাজ। এটার ব্যাক প্রাইস কেমন থাকছে, সাইজ কি থাকছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুচল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ প্রাইস। কালারটা দেখেন কত চমৎকার, একেবারে ইউনিক একটা কালার কিন্তু। ওকে, হাতাটা দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে the dress এক্সপার্টে। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। চলে আসবেন আপনারা, শপ নাম্বার তিন বাই এগারো। এই যে দেখেন লিফটের তিনে হচ্ছে এই যে এসকেলেটর দিয়ে উঠেই কিন্তু হাতের ডানে হচ্ছে ওনাদের শোরুম। আজকে দেখাবো আমরা পাকিস্তানি ডিজাইনের কিছু গাউন কালেকশন। সো স্টার্টিং এ একটা গর্জিয়াস আমরা হচ্ছে স্টোন প্লাস হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেস দেখাবো। এই যে দেখেন, ওয়াও কি পরিমাণে গর্জিয়াস দেখেন, পুরোটাই ভাবে গ্লাস ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন গ্লাস প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা। স্লিভটা বড় থাকছে, এই যে দেখেন এটা হচ্ছে স্লিভটা। ওকে, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু একদম অ্যাজ লাইক অ্যাজ ফ্রন্ট, ঠিক আছে? ফ্রন্টে যে এরকম গর্জিয়াস, ব্যাকেও কিন্তু সেরকম গর্জিয়াস কাজ। চুড়িদার আছে একটা, আর একটাই যেরকম ওড়না আছে, খুব সুন্দর বডির ফ্যাব্রিক্সে কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন। যেহেতু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস সেই জন্য ওড়নাটা কিন্তু পারে কাজ আছে শুধু। ওকে, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সো সোভার। এই যে দেখেন এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে,
এই পাশে একটা, এই পাশে একটা, এটা এটা
ঠিক আছে। ওকে, প্রাইস কেমন থাকছে, সাইজ কি থাকছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুচল্লিশ,
আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে লাস্ট কালার, দেখেন দেখতে পাচ্ছেন last colour. Okay okay so আরো বিস্তারিত জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এটা দেখেন ভিউয়ার্স, এটা বেসটা কিন্তু ব্ল্যাক, এটাও একটা গাউন। এই যে দেখেন অল ওভার সি, পুরোটাই কাজ করা। ওকে, হাতাটা দেখেন, হাতায়ও কাজ করা আছে। এই যে দেখেন, ঠিক আছে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হয়ে যাবে, ফর্টি ফোর, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ হয়ে যাবে।
চুচল্লিশ,
এটা হচ্ছে ওড়নাটা,
সাত হাজার চুড়িদার সেলোয়ার,
চুড়িদারে কাজ আছে তাই না? এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সুন্দর একটা lemon colour, lemon green colour. এই যে দেখেন, ঠিক আছে, মিষ্টি পিঙ্ক কালার।
হাজার পাঁচশো টাকা।
প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ফিয়ার্স, এই যেটা দেখেন সুন্দর একটা একদম আঙুর কালার, দেখেন পুরোটা ড্রেস কিন্তু এভাবে একেবারে মনে কি হীরা লাগানো, দেখেন জল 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 করছে। চাইলে কিন্তু সামনাসামনি এসে দেখেও কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। আর এগুলো দিয়ে ছবি তুললে, ভিডিও করলে কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে হাতাটা, পিছনটা দেখান। আচ্ছা, আপনাদের ড্রেসগুলো পিছনেও কিন্তু সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। ওকে, চুড়িদার থাকছে প্লেন, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা দেখেন সেম ডিজাইনে মেরুন কালার, তাই না? মেরুনই তো।
জি,
ওকে, ঠিক আছে, বেসটা মেরুন, মাল্টি সুতোর কাজ করা। জাস্ট এখন কিন্তু আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রচুর ঘেরওয়ালা সুন্দর গাউন। এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আজকে কি সব পাঁচ হাজার পাঁচশো? এই যে দেখেন আজকে ফার্স্ট ডিজাইনটা ছাড়া সবগুলোই হবে পাঁচ হাজার পাঁচশো। আর প্রথম ডিজাইনটা ছিল ভাইয়া ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে আরেকটি ডিজাইন। তো যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। সামনেই পূজা আছে, প্লাস হচ্ছে ব্রাইডাল সিজন, সো এই গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। একেবারে নিউ কালার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা চুড়িদার এবং ওড়না। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। কালার
এটা দেখেন সুন্দর একটা কালার। ওকে, এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন কত চমৎকার, একেবারে ইউনিক একটা কালার কিন্তু। হ্যাঁ, নীল, একদম সুন্দর একটা নীল। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সেম ডিজাইনের মধ্যে ম্যাজেন্ডা কালার। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স ড্রেসগুলো। ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা the dress expert থেকে। এটা হচ্ছে একদম সুন্দর একটা মেরুন কালার, সো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত গর্জিয়াস পার্টি ওয়্যার গাউনগুলো। দেখেন সুন্দর একটা আপনার মেহেদি কালার, ঠিক আছে। ওকে, এটা দেখেন ফিয়ার্স, এত চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন কাজটাও কিন্তু অনেক সুন্দর, একদম নিউ স্টাইলের একটা কাজ। এটার ব্যাক সাইডটা এটা দেখেন, এটা ব্যাক, দেখেছেন?
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক।
ব্যাক কোনটা ফ্রন্ট কোনটা কনফিউজ হয়ে যাবেন, এত গর্জিয়াস। ঠিক আছে, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর দোপাট্টা, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা চুড়ি। এটা হচ্ছে আপনার সুন্দর আরেকটা কালার, দেখেন একদম অল ওভার গর্জিয়াস, সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। সো প্রাইস ছিল মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনেক চমৎকার একটা পিঙ্ক কালার ভিউয়ার্স, এটা ডিজাইনটা জাস্ট দেখেন, ডিজাইনটা জাস্ট দেখেন, দেখেছেন?
ওয়াও মাশাল্লাহ, এই ফার্স্ট একটা পেলাম পার্পেল কালার, দেখেছেন পার্পেলটা কত নাইস, দেখেন প্রাইস ছিল মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। The dress expert থেকে দেখিয়েছি, ওনাদের অনলাইন নাম্বারটা হচ্ছে এটা, এই দুটো থাকবে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপে। শপ হচ্ছে তিন বাই এগারো, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।